শফিক সাহেব আমাদের স্কুলের গণিতের টিচার, তাকে একটা কোয়েশ্চেন টাইপ করতে দিলে তার 3 দিন সময় লাগে। কারণ সে কিভাবে টাইপ করে, ইনসার্টে যায়, ইনসার্ট থেকে সে হচ্ছে ইকুয়েশনে যায়, এখান থেকে সে খুঁজে বের করে যে এটা লেখার জন্য সে স্ক্রিপ্ট থেকে একটা সাবস্ক্রিপ্ট এইভাবে নেয়, এখানে ক্লিক করে এইচ লিখে, এখানে ক্লিক করে 2 লেখে। তো এগুলো করতে করতে তার অনেক সময় চলে যায়। কিন্তু সে যদি এই ট্রিক্সগুলো জানতো তাহলে কিন্তু তার একটা কোয়েশ্চেন টাইপ করতে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগতো। তো সেই ট্রিক্সগুলোই দেখাবো। তার আগে আপনাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ গত 2-3 দিনে আপনারা এত সাপোর্ট দিচ্ছেন, 5-6 হাজার সাবস্ক্রাইবার বেড়ে গেছে গত 2-3 দিনে, যেখানে আমার চ্যানেলের টোটাল সাবস্ক্রাইবারই মনে হয় 6-7 হাজার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবার প্রথমে অল্ট্রা এবং ইকুয়াল সাইন প্রেস করে ইকুয়েশন লেখার অপশনটা নিয়ে আসবো। এখন আমরা এইচ প্রেস করেছি, আন্ডার স্কোর দিব, এখান থেকে শিফট এখানে প্রেস করে আন্ডার স্কোর দিব। এখন 2 প্রেস করলাম, স্পেস দিলাম, দেখেন আমার অটোমেটিক্যালি কিন্তু সাবস্ক্রিপ্ট হয়ে গিয়েছে। এখন আবার এস লিখলাম, ও লিখলাম, আন্ডার স্কোর দিব, নিচে 4 আছে এই জন্য 4 দিয়ে স্পেস দিলাম। দেখেন আমার সাবস্ক্রিপ্ট 4 কিন্তু হয়ে গেল। অল্ট্রা ইকুয়াল সাইন প্রেস করে ইকুয়েশন লেখার অপশন নিয়ে এসেছি, এ লিখেছি। সুপার স্ক্রিপ্টের জন্য আমরা শিফট 6 প্রেস করে এই সাইনটা নিয়ে আসবো। এখন আমি যাই লিখবো সেটাই কিন্তু উপরে চলে যাবে এবং আমার আবার সেটাকে ডিসেবল করে নিচে আসতে হচ্ছে না, আমি প্লাস দিয়ে দিচ্ছি। দেখেন আমার লেখাটা কত সুন্দরভাবে হচ্ছে, 2ab, তারপর হচ্ছে প্লাস বি স্কোয়ারের জন্য আবার same to same B, super স্ক্রিপ্টের জন্য শিফট হচ্ছে 6, এরপরে 2 দিয়ে দিলাম স্পেস। দেখেন কত সুন্দরভাবে কত ফাস্ট হয়ে যাচ্ছে। এবং আমরা যদি সুপার স্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট একসাথে লিখতে চাই সেটাও কিন্তু সম্ভব। কিভাবে লিখবেন দেখেন, অল্ট্রা ইকুয়াল সাইন প্রেস করে নিয়ে আসলাম, এক্স লিখেছি, সুপার স্ক্রিপ্টের জন্য শিফট 6 দিয়ে 2 দিলাম এবং সাবস্ক্রিপ্টের জন্য শিফট দিয়ে আমরা আন্ডারস্কোর নিয়ে এসেছি, নিচে আই আছে আই দিয়ে দিছি, দেখেন স্পেস দিলাম, দুইটা একসাথে হয়ে গেছে। ভিডিওটা উপকারে আসলে অবশ্যই একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।